কি এটার কারণ কি আপনাদের আমাদের আমরা যে এখানে আসতে পারবো না এবং কথা বলতে পারবো না,
আমরা কি করছি, আমি এটা বুঝি না, আমরা কি করছি মানে কি করছি না।
না না, কথা বলবেন, কথা বলবেন।
আমার জাতি আজ আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে, এটা যদি আমরা কোনোভাবে তাদের সান্ত্বনাও না দিতে পারি তাহলে আপনাদের দ্বারস্থ হয়ে আমাদের লাভ কি?
হ্যাঁ, না আপনাদের শুনেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও কাজ করতেছি, আমরা কাজ করতেছি,
অবভিয়াসলি আমরা সহায়তা না করলে আমরা
তাহলে সেজন্য আপনারা আমাদের বিতাড়িত করে দেবেন যে আমরা কোনো কথা বলতে পারবো না, এটা তো আমাদের মুখে তালা মারা।
আমরা আমরা দাঁড়ান, আমরা রাত দিন জায়গা, না না, আমরা রাত দিন জায়গা আপনাদের, না না, আপনার আপনার হিন্দু সম্প্রদায় অথবা হিন্দু সম্প্রদায়ের
আমরা আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো কথা বলতে পারবো না? এটাকে আমাদের মুখ বন্ধ করে দেবেন?
স্যার আমি আগেই বলছি সম্প্রদায় আমরা এটা
উপরে কোন লোক নেওয়া হয়েছে কি?
আমরা কোনো সম্প্রদায় হিসেবে না বাবা, আমি বাবা শুনুন, আমরা কোনো আমরা বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক
আমরা আমি সম্প্রদায় মানি না, আমরা আমরা মানি যে অপরাধীদের অপরাধীর জাত ধর্ম নেই, এইটা বুঝি। আমি অপরাধী, আমি অপরাধী,
না না, এই জায়গায় দাঁড়ান না, আপনারা শুনেন, আপনি
আমরা সেটা চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের নই। আমি শুধু আমার সনাতনী জাতি, আপনি শুধু সনাতনী জাতি নয়, সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মে কেউ প্রবেশ না করুক, অন্যায়কারী না হোক, বাংলাদেশের শান্তি সুশৃঙ্খল বজায় থাকুক, আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাও কি জানাতে পারবো না?
রাইট। আমি হিন্দু মুসলিম
তাহলে আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে তো আমাদের আপনারা আমাদের মেনে নিচ্ছেন না।
না না, আপনাদের সমবেদনা জানাইতে হলে ওনাদের বাড়িতে যায় জানান, এখানে না না না
বাড়ির এটা তো গ্রামের আওতাধীন, একটা বাড়িতে যে যেখানে একটা ভিকটিম একটা যদি অপরাধ করে তা সেই, দাঁড়াও একটা কথা আগে বাবার সাথে কথাটা
আচ্ছা আমাদের
হ্যাঁ
আমি বলে নিই না কেন, স্যার যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না কেন?
অবশ্যই তার রেসপেক্ট, আমরা রেসপেক্ট কথা বলতে পারি।
আমাদের মনে কথাটা বলবো না কেন? একজন ভিকটিম সেখানে যদি উনিশটা বাড়ি এবং আরো তিনটে দোকান সহ হামলা করতে পারে, আর আমরা একটা কথা বলতে পারবো না, তাহলে আমাদের মুখে কি আপনারা তালা মারতে চান?
না না, আপনার মুখে তালা মারতে বলি নাই।
হ্যাঁ, এখন তো আপনারা সেটাই আমাদেরকে সেটা বাধ্য করছেন।
আপনার এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে সেটা
স্যার
অন্য কোথাও করবে স্যার, এটা বলেন তো
মানববন্ধন করেন।
আর মানববন্ধন
স্যার আমরা
অন্য কোথায়
দেখুন,
স্যার আমরা কিন্তু আবারও বলছি স্যার, আমরা কোনো হিন্দু মুসলিম
করলে যেটা সুইটেবল জায়গা হবে বলেন? আপনার কাছে
স্যার উনি একটা শোনেন,
আমার কথা হচ্ছে আমরা দুটো কথা বলতে যদি আপনারা না দেন তাহলে আমরা
বলেন। বৃষ্টি হচ্ছে, আমরা এই যে এইভাবে কথা বলে আমরা দশটা মিনিট সময় দিতাম, দশটা মিনিট সময় আমরা বের হয়ে যেতাম।
আপনার দশ মিনিট দিলে আমাদের হয়ে যায় তখন, ঠিক আছে?
আমরা এতক্ষণ চলে যেতাম, আমরা এতক্ষণ চলে
আমরা তো এখানে এক ঘন্টা সময় নেব না।
আমরা আবারও বলছি স্যার, এখানে আমরা যেটা
যেতাম।
আর নাহলে বলে দেন যে আমরা আর কোনো কথা বলতে
বলছেন আমরা
আপনার আপনার নামটা কি?
পারবো না, তাহলে আমরা চলে যাই।
আপনার নামটা কি?
আমার নাম গোপীনাথ দাস গোস্বামী।
গোপীনাথ দা ব্রহ্মচারী বলেন,
এখানে বিষয়টা আছে, আমরা তো আপনি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম দাঙ্গা, এটা কখনোই বাংলাদেশে আমাদের কখনো কাম্য হতে পারে না। আমরা এখানে কি সুশীল সমাজের চিন্তা ভাবনা কি হিন্দু বাংলাদেশে বসবাস করি না?
মানবন্ধন আমরা বন্ধ করে দেবো ভাইয়া, ভাইয়া প্লিজ, ওরকম হলে আমরা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ওটা বন্ধ একটু শান্ত।
আমরা যেটা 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 করলে না হয় সেটা করে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বাইরে আমরা কখনো ভুলেও চিন্তা করি না।
শ্রদ্ধাশীল
আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই সমাজে ভালোভাবে চলাচল করতে পারি।
চাই না, আমরা চলে যাবো।
আচ্ছা ওইটা আপাতত বন্ধ করতে পারো তাহলে।
না, আমরা ওনার সাথে কথা বলি, আমরা ওইটা ওইটা অন্তত ভিকটিমদের হাতে দিয়ে আমরা বের হয়ে যাই। চলো
হ্যাঁ এটাই হোক।
না, এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের মানে আসলে যে বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাহলে হতে সহায়তা করে তারা, তাহলে এটা সেটা মেনে নিতে হবে।
শুনেন, আমি বলি, আমি আমার অধিনায়ক স্যারের সাথে কথা বলতেছি, এখানে কোনো লোক জড়িত হতে দেওয়া যাবে না।
জি বলুন।
আচ্ছা,
এটা হইলো আইনি প্রশাসনের জটিলতার কারণে, কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য। তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান, আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসছেন, আপনাদের যে এখানে যাদেরকে মুরল অথবা আপনাদের যে সর্দার হিসেবে মানে ওনার কাছে এগুলো বুঝাই দিয়ে তার ওনারা এখনই চলে যেতে বলেন, এখানে মানববন্ধন করা যাবে না, প্লিজ বলেন, আর তাড়াতাড়ি বলেন।
বাবা কিছু কথা বলুন, ঠিক আছে?
না না
না না না না ঠিক আছে।
এখানে শুনেন, একটা প্রশাসনিক
আচ্ছা, একটা বিষয় হোক। আচ্ছা আচ্ছা
বাংলাদেশে অন্যায় হবে, প্রশাসন আমাদের পক্ষে নেই
আপনাদের পক্ষ নিয়ে আমরা
না, আপনারা আমাদের এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবো আপনাদের চোখের সামনে, কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন।
আচ্ছা স্যার তাহলে ঠিক আছে। এই
আর সেটা আমি এখন আজকে থেকে বুঝলাম আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন, কিন্তু আমাদের কোনো সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা নাই।
আচ্ছা, আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোন লোক কি কি ধরা হয়েছে এই পর্যন্ত?
চলো আমরা চলে যাই।
আপনাদের আমি
আচ্ছা তাহলে এটা
রেসপেক্ট করি, আমি আবার কিন্তু স্যার একটা জিনিস স্যার আমি একটু বলতে চান স্যার, আমি অলওয়েজ টাইম হিন্দু মুসলিম
আপনারা সব লোকের নামে যে মামলা হয়েছে এদেরকে ধরা হচ্ছে, তাইলে আপনারা এই কথাটা বলাটা
আজকে আপনারা দেখতেন
বলতে বুঝি না।
না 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 না, এই আমরা
আপনাদের আপনাদের সহযোগিতায় আমরা তো আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা দুটো কথা বলতে চাই।
আমাদের কথাগুলো দেখতে পারতেন খালি কি বলতে চাই জানো, আমরা আমরা কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল, এইটুকু বলি। আমরা আমরা আইন প্রশাসনের সর্বোচ্চ সর্বোচ্চ
আপনারা রেসপেক্ট করেন বিদায় আমাদের রেসপেক্ট রেখে আপনারা চলে গেলে ভালো হবে।
আপনাদের জন্য আদেশ, সম্পূর্ণ আদেশ বলে দিলাম। এখন দেখেন আপনারা ওনাদেরকে বলে দেন প্লিজ।
হ্যাঁ বইলা
আচ্ছা তাহলে স্যার যে কথা বাবাজি বলে শেষ করবে নাকি আমরা
স্যার, এটা আপনি মাইকে প্রশাসনের পক্ষ থেকে বলে দিক।
ওই করে
শেষ করে দেবো?
না না,
তোমরা শেষ করে
না প্রশাসন
আরেকটা কাজ না, প্রশাসনের পক্ষ থেকে বলে দেন যে এখানে কোনো রকম মানববন্ধন করা যাবে না।
আপনারা এটা একটু বলে দেন, না আপনারা একটু একটা বলে
আচ্ছা,
আমরা বলবো কেন?
আপনারা যদি বলে দেন যে এখানে কোনো মানববন্ধন কোনো কিছু করা যাবে না,
হ্যাঁ এটা বলে দেন, আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
আপনারা বলে দেন।
কাইন্ডলি বলে দেন স্যার, আপনি একটু মাইক নিয়ে কাইন্ডলি বলে দেন।
হ্যাঁ নাই মোবাইল
আপনারা থাকেন না, ভিতরে থাকেন, আপনার আসার দরকার নাই, আপনার আসলে আরো গ্যাদারিং বাইরে যাবে।
আমরা গাড়ি উঠে যাবো। আচ্ছা আপনি হ্যাঁ সব থেকে ভালো হয় আপনি বলেন।
তোমার অফিসে যাচ্ছি, অফিসে
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে এখানে একসাথে জড়ো হয়েছেন, এটা কিন্তু আইনি প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে। আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এখানে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, আপনারা ওই স্থানে যেয়ে অবগত করাবেন। আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি, সবকিছু করতেছি, আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছে কামনা। আপনারা এখন যার যার বাসাতে চলে যান। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে যার যার বাসাতে চলে যান। আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন। আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা আসছেন গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম, এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন। এটা মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক, আমরা এক, আমরা আলাদা কেউ কিছু না। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন। ধন্যবাদ।
জয় নিতাই, জয় গৌর হরি বল। সবাইকে নমস্কার। আজ লাইভে আসছি গত সাতাশ এবং আঠাশ দুদিনে যে গঙ্গাচড়া আলদাতপুর গ্রামের সনাতনী জাতির উপর যে নির্মমভাবে যে মিথ্যা অভিনয় করে ধর্ম অবমাননার নাম করে যে উনিশটি বাড়ি এবং চারটি দোকানকে লুটপাট এবং নগদ টাকা সোনাদানা সহ ঘরবাড়ি লুটপাট এবং বাড়িঘর ভেঙে চুরে দেওয়া হয়েছে, আসবাবপত্র সমস্ত মন্দির পর্যন্ত নিঃস্ব করে দেওয়া হয়েছে। সেই সুবাদে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর পক্ষ থেকে আমি গোপীনাথ দাস ব্রহ্মচারী এবং আমার সহযোদ্ধারা যারাই আছে এই পার্টির সাথে জড়িত যারা এবং সেই জোটের সাথে যারা জড়িত সকলে আমরা এসেছিলাম সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে কিছু বস্ত্র বিতরণের জন্য। তা আমরা আসার পরে পরিদর্শন করি, পরিদর্শনের কয়েকটা ঘর পরিদর্শনের পরেই আমাদের পিছনে প্রশাসনিক লোক লেগে যায়। তার তার পরবর্তীতে আমরা যখন জড়ো করে দুটো কথা যে গ্রামবাসীকে দুটো কথা যে আশ্বস্ত, তারা পালিয়ে বেড়াচ্ছে, তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, তারা দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য ভয় আতঙ্কে একে একে পুলিশের সামনে বসেও প্রথম দিন তুচ্ছ ঘটনা ঘটিয়ে একটা বাড়িকে হামলা করে চলে যায়। দ্বিতীয় দিন পুলিশের সামনেই সেই হামলা করে এবং গরু বাছুর সহ বিভিন্ন ধান গম ইত্যাদি লুটপাট করে নিয়ে যায়। প্রশাসনিক লোক তাদেরকে বাধাও সৃষ্টি করেনি এবং কোনো রকম সেগুলো উদ্ধারও করেনি। তো এই সুবাদে আমরা এসে তাদের একটু সান্ত্বনা দেওয়ার জন্য যখন আমরা আসি, এই সেনাবাহিনী এসে আমাদের সেই দানগুলো তাদের হাতে পৌঁছাতে দেয়নি এবং কোনো রকম কোনো কথা বলতে দেয়নি। তাহলে এই যে বাংলাদেশের যে প্রশাসনিক দপ্তর আমাদের এই সনাতনীদের সনাতনীদের মধ্য দিয়ে যে প্রশাসনিক যে ব্যবস্থা নেই এবং প্রশাসনিক কোনো ভ্রুক্ষেপ এবং প্রশাসনিক কোনো ব্যবস্থা সনাতনীদের জন্য নেই। বাংলাদেশের যত অন্যায় অবিচার যতই হচ্ছে আমরা কোনো কথা বলতে পারবো না, আমরা কোনোভাবে তাদেরকে কথার মধ্য দিয়ে যেতে পারবো না, আমরা মুখ খুলতেই বিপদ, আমাদের মুখ খুলতে পারবো না। বাংলাদেশের যেখানে যে অবস্থায় যে সনাতনী আছে, আমার এই লাইফটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হোক। বাংলাদেশের সনাতনী প্রশাসন দপ্তর পর্যন্ত সনাতনীদের পাশে দাঁড়াচ্ছে না এবং সনাতনীরা যদি কোনো ভালো কাজ করতে যাচ্ছে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ কিংবা বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করার জন্য হুমকি দেওয়া, এগুলো একটা হুমকি এবং এগুলো আমাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে। তাই সারা পৃথিবীর যেখানে যেখানে সনাতনী জাতি আছে, যেখানে যেখানে আছে, সব জায়গা থেকে আমাদের আওয়াজ তুলতে হবে যে আমাদের ন্যায্য অধিকার। আমরা জন্মেছি বাংলাদেশে, বাংলাদেশে স্বাধীন দেশে এবং স্বাধীন হিসেবে থাকতে চাই। আমরা কোনো সংঘাত লড়াই চাই না, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। যদি এটাও প্রশাসন আমাদের না করতে দেয় তাহলে আমরা আহ গভীরভাবে আমরা রাস্তায় নামতে বাধ্য থাকিব। এবং আজকে সেনাবাহিনী আমাদেরকে কোনোভাবেই সে অনুদান নিয়ে আসছে, অনুদান দিতে দেয়নি এবং আমাদেরকে কোনোভাবে কোনো কথা বলতে দেয়নি। আমাদের সেখান থেকে সেনাবাহিনী নিজে আমাদের কাছে ভিডিও ভিডিও ফুটেজ আছে যে ওই গ্রামের মধ্যে আমরা কোনো কথা বলতে পারবো না, কারো বাড়ি যেতে পারবো না, এরকম এটা এক প্রকারের হুমকি এবং আমাদেরকে বিতাড়িত করা, এটা আমি মনে করি। তো এটা প্রশাসন থেকে আমাদের কাম্য কাম্য ছিল না, কিন্তু প্রশাসন যেভাবে আমাদের বিরুদ্ধে এবং সনাতনীদের পক্ষে কোনো নেই এবং অন্যায়ের পক্ষে লড়ে যাচ্ছে, এরা অন্যায়কারীকে সহযোগিতা করছে কিন্তু ন্যায়ের পক্ষে যারা, প্রশাসন কোনোভাবেই তাদের পক্ষে নিচ্ছে না। এজন্য আমি সবারকে, সারা বাংলাদেশ নয়, যারা মানবতি মানবতার ধর্ম পালন করছে এবং মানবতা যারা দেখাতে যাচ্ছে, সবার প্রতি আমার অনুরোধ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, যে এভাবে যদি অন্যায়কে যদি প্রতিরোধ না করা যায় এবং প্রশাসনও যদি অন্যায়ের সপক্ষে থাকে, তাহলে এই বাংলাদেশে কোনো সৎ মানুষ থাকতে পারবে না। শুধু সনাতনী জাতি না, একদিন এ দেশ মানুষশূন্য এবং জানোয়ারে ভরে যাবে এবং মানুষশূন্য হয়ে থাকবে যদি প্রশাসন এভাবে ভালো কথা এবং ভালো কাজ না করতে দেয় এবং অনুদান পর্যন্ত দিতে দিচ্ছে না। তাই আমি সবার কাছে এবং এই লাইভটা করছি প্রশাসন থেকে দূরে, আমাদের ওই গ্রামে পর্যন্ত দাঁড়াতে দেয়নি যেন আমরা কোনো কথা না বলতে পারি কারো আর অন্য কোনো বাড়ি। প্রশাসনিক ব্যবস্থার আগেই আমরা দু তিনটা বাড়িতে পরিদর্শন করি, তাছাড়া আর আমাদের কোনো বাড়িতে ঢুকতে দেয়নি, কোথাও কথা বলতে।